কে ভেবেছিল আন্না আন্দোলন থেকে বেরিয়ে আসা Arvind kejriwal, যিনি দিল্লিকে লন্ডনে পরিণত করার কথা বলতেন, না খাবো আর না কাউকে ঘুষ খেতে দেব, না সরকারি বাংলা নেব আর না সরকারি গাড়ি নেব বলতে বলতে ক্ষমতায় আসা kejriwal আজ দুর্নীতির অভিযোগ থেকে বাঁচার জন্য ইডির দ্বারা জারি করা একটি নয়, দুটি নয়, নয়টি সমন সত্ত্বেও তিনি অনুপস্থিত ছিলেন। স্পষ্টীকরণ দেওয়া তো ভুলে যান, উল্টো তিনি ইডিকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। কথায় বলে না বন্ধুরা, আগুন ছাড়া ধোঁয়া ওঠে না। এখন দেখার বিষয় হবে এই ধোঁয়া সত্যিই আগুন থেকে উঠেছে নাকি দিল্লির মালিকের বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র চলছে। এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বন্ধুরা, যদি আপনার আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে এটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য এটি করা একদম ফ্রি, কিন্তু আপনারা যদি এটি করেন তাহলে আমাদেরকে ভবিষ্যতে ভিডিও বানাতে এটি উৎসাহিত করে। এখন ভিডিওতে ফিরে আসা যাক। গত রবিবার জারি করা একটি প্রেস নোটে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি কথিত দিল্লি লিকার নীতি কেলেঙ্কারিতে আপ প্রধানকে ষড়যন্ত্রকারী হিসাবে বর্ণনা করা হয়েছিল। এই কেলেঙ্কারির পরিধি কতটা বিশাল এই কথা দিয়ে বোঝা যায় যে এখন পর্যন্ত এই মামলায় মোট 33 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কয়েকদিন আগে বিআরএস মানে ভারতীয় রাষ্ট্রীয় সমিতির নেতা শ্রীমতী কে কবিতাকে তার হায়দ্রাবাদ স্থিত বাড়ি থেকে ইডির দ্বারা আটক করা হয়েছিল। মিসেস কে কবিতা তেলেঙ্গানার প্রাক্তন মন্ত্রী কে টি রামারাওয়ের বোন এবং দলেরই প্রধান ও প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাওয়ের মেয়ে। প্রেস নোটটিতে বলা হয়েছে যে ইডি তদন্তে জানা গেছে যে মিসেস কে কবিতা এবং তার সহযোগীরা Arvind kejriwal এবং মনীষ সিসোদিয়া সহ শীর্ষস্থানীয় আপ নেতাদের সাথে মিলে দিল্লির আবগারি নীতি প্রণয়ন এবং বাস্তবায়নের সুবিধা পাওয়ার জন্য ষড়যন্ত্র করেছিলেন। এই সুবিধাগুলির বিনিময়ে তিনি আপ নেতাদের 100 কোটি টাকা প্রদানের সাথে জড়িত ছিলেন। দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে গত বছরের ফেব্রুয়ারিতেই এই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল এবং আপেরই রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিংকে অক্টোবরে আটক করা হয়েছিল। গত বছরের অক্টোবরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তৃক প্রথম সমন যখন জারি করা হয়েছিল, এরপর Arvind kejriwalকে গত 2 নভেম্বর হাজির হতে বলা হয়েছিল। এই ঘটনার পর থেকে রাজনৈতিক মহলে এমন জল্পনা ছিল যে দিল্লির মুখ্যমন্ত্রীকে এজেন্সির দ্বারা যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে। দ্বারা জারি করা প্রেস নোটে আরও বলা হয়েছে যে দিল্লি আবগারি নীতি 2021-22 প্রণয়ন এবং বাস্তবায়নে দুর্নীতি এবং ষড়যন্ত্রের কাজগুলি দ্বারা হোলসেলারদের কাছ থেকে ঘুষের আকারে আপের জন্য অবৈধ তহবিলের একটি কন্টিনিউয়াস ফ্লো তৈরি করা হয়েছিল। আরও বলা হয়েছে যে শ্রীমতী কে কবিতা এবং তার সহযোগীদের উদ্দেশ্য ছিল এই দুর্নীতির মাধ্যমে পাওয়া তহবিলগুলোর মধ্যে আপ পার্টিকে দেওয়া অ্যাডভান্স পেমেন্টের কালেকশন করা এবং পরবর্তী সময়ে এই দুর্নীতি থেকে লাভ বা আয়ের স্রোত উৎপন্ন করা। देख तेरे संसार की हालत क्या हो गई भगवान, कितना बदल गया इंसान, कितना बदल गया इंसान। আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা খুশি থাকুন, আমাদের দেশও খুশি থাকবে। জয় হিন্দ।